সিঙ্গাপুরে কর্মসংস্থানের নতুন দিগন্ত খুলেছে বাংলাদেশের দক্ষ জনশক্তির জন্য। নরসিংদীর পলাশে অনুষ্ঠিত হয়েছে এক বিশেষ নিয়োগ পরীক্ষা। অংশ নিয়েছেন শতাধিক প্রার্থী। বিস্তারিত জানাচ্ছেন নরসিংদী থেকে মেহেদী হাসান।
সিঙ্গাপুরের খ্যাতনামা প্রতিষ্ঠান কেবিএমপি ইঞ্জিনিয়ারিং প্রাইভেট লিমিটেড বাংলাদেশি কর্মীদের জন্য হাতছানি দিচ্ছে নতুন সম্ভাবনা। নরসিংদীর পলাশে বাংলাদেশ টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে অনুষ্ঠিত হয়েছে নিয়োগ পরীক্ষা। 6G TIG welder, pipe fitter এবং সাধারণ কর্মী এই তিন পদে প্রায় ৬০ জন জনশক্তি নিয়োগ দেবে কোম্পানিটি।
আজকে আমাদের সিঙ্গাপুরের পিসিএম এর কেবিএমপি কোম্পানির ইন্টারভিউ হতে যাচ্ছে। প্রার্থীদের বয়স নির্ধারিত করা হয়েছে 20 থেকে 45 বছরের মধ্যে। কর্মীরা খাবার বহন করবে নিজে, তবে বাসা ভাড়া, ইন্স্যুরেন্স ও চিকিৎসা খরচ দেবে কোম্পানি। সাথে থাকবে সিঙ্গাপুরের শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা।
বিদেশে দক্ষ জনশক্তির চাহিদা বাড়ছে প্রতিনিয়ত। সিঙ্গাপুরে এই নিয়োগ অনেক পরিবারের বয়ে আনতে পারে নতুন সম্ভাবনার আলো।
আমি আমার বাসা গাইবান্ধা জেলা, তা ওখান থেকে আমি বাংলাদেশ নরসিংদী নোয়াকান্দা নতুন বাজার বাংলাদেশ টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের মাধ্যমে আমি কাজ শিখে বিদেশ যাওয়ার জন্য।
যদি এখান থেকে কাজ শিখে যাই, ওখানে ভালো স্যালারি পাবো। এটা থেকে আমি কাজ শিখছি। ডেলিগেট আসছে সিঙ্গাপুরের ভালো কোম্পানি, পিসিএম সেক্টরের কোম্পানি, ভালো বেতন, তাই ইন্টারভিউ দিতেছি।
তো এখানে চাকরি করতেছি মাস্টার। তো ইনশাল্লাহ সবাই আপনারা এখানে আসে কাজ শিখবেন, কেউ লেবার বিষয়ে যাবেন না, কেউ দালালের মাধ্যমে বিদেশ যাবেন না। এখানে কাম শিখলে সবার ফায়দা, সবারই মনে করেন যে কাজটা শিখবেন সবারই ইনশাল্লাহ হাত ভালো থাকবে, তারপরে ভালো একটা এমন একটা স্যালারি পাবেন। আর আমরা এখন জব এখন সবাই দেখতেছি, ভালো রেজাল্ট হবে, তাকে আমরা ইনশাল্লাহ সিঙ্গাপুর পাঠাবো।
দালালের মাধ্যমে বাইরে থেকে যারা বিদেশ যায় তারা আপনার কাজ পায় না, ঠিক মতো স্যালারি পায় না, বিভিন্ন রকম সমস্যার মধ্যে থাকে। আমাদের ট্রেনিং সেন্টার থেকে যারা কাজ শিখে যায় বিদেশ, তাদের আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় না, ভালো একটা অ্যামাউন্ট পেয়ে বিদেশ যায়।
নরসিংদীর পলাশ থেকে মেহেদী হাসান, ক্রান্তিকাল।